কথা বলতে আজকে চলে আসলাম। কে কে আমার কথা শুনতে চান আসেন, আজকে আপনাদের আমার কষ্টের কথা বলবো। আর পারি না চিকিৎসা। এই যে 4টা বছর, কখনো চিন্তা করেছেন 4টা বছর আমার কাছে কতগুলো দিন? উফ, গরমে মুখের মধ্যে চুল আসে। কার কার এই ধৈর্যের কথা শুনতে ইচ্ছে করছে? অসহ্যকর পরিস্থিতি, আমি আর সহ্য করতে পারি না। আমি তো একটা মানুষ, তাই না? এই যে আজকে 4 বছর আমার বরকে নিয়ে আমাকে চিন্তা ভাবনা করতে হচ্ছে, চিকিৎসার জন্য চিন্তা করি কিভাবে পারবো আমি। অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আজকে 4 বছর আমার বর অ্যাক্সিডেন্ট করেছে, আমি আর সহ্য করতে পারছি না আসলে। আপনারা আমার পাশে থেকে একটু আমার জন্য দোয়া করেন, আমার বরের জন্য দোয়া করেন। আমি আর সহ্য করতে পারি না। আজকে 4 বছর ডাক্তার প্রতিনিয়ত বলছে যে আমার স্বামীকে অপারেশন করা ঠিক করা দেবে। লবু লাভ, আমি হেল্প করব, thank you very much. আমার আসলে এখন আপনাদের সাহায্য খুব দরকার, কারণ একদিন একদিন করে 4টা বছর হয়ে গিয়েছে। আমার বরের হচ্ছে এলিজারোভ অপারেশন করা পায়ে, আপনাদের একটু পরে দেখাবো পায়ের সেই পরিস্থিতি। কিন্তু তার পায়ের পরিস্থিতি ভালো না। রোড অ্যাক্সিডেন্ট করেছিল, রোড অ্যাক্সিডেন্ট করে সে খুবই সমস্যার মধ্যে আছে। এই নিয়ে 4টা 5টা অপারেশন অলরেডি হয়ে গিয়েছে। তারপরে ডাক্তার বলছে যে হাড়ের গ্রোথ হচ্ছে। হাড়ের গ্রোথ মানে হাড় একটু একটু করে শক্ত হবে, তারপর খুলবে। এর আগে আমাকে প্রায় 10 মাস আগে ডাকা হয়েছিল, বলা হয়েছিল ওই সময় এলিজারোভ অপারেশনটা রিংটা খুলে ফেলবে। আমরা গিয়েছিলাম কিন্তু রিং খোলে নাই। আবার তারপরে আমাদের ফিরিয়ে দিয়েছে, আমরা চলে আসছি। আবার তারপরে রিং খুলে দেবে, আবার রিং খোলে নাই। এই করে করে এই পর্যন্ত এই যে 4টা বছর রিং খোলা হচ্ছে না। এই যে পাশেই বসে আছে, কি মারাত্মক পায়ের অবস্থা দেখেন। সেই দিনও ঢাকা থেকে ডাক্তার দেখায় আসলাম, ডাক্তার বলল ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক তো হচ্ছে না। এই যে তার বর্তমান পায়ের অবস্থা দেখেন।
এই যে রিংটা পরানো, একটা দুইটা তিনটা চারটা, এই রিংয়ের মধ্যে মধ্যে এই যে যে ইয়েগুলো স্টিকগুলো লাগানো, এই স্টিকগুলো নিয়ে তাকে রাতে ঘুমাতে হচ্ছে, দিনে হাঁটাচলা করতে হচ্ছে। এখন এই পরিস্থিতিতে কিভাবে কি হবে আমি জানি না, মারাত্মক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। এত কষ্ট, ওরও তো সহ্য অনেক প্রচণ্ড পরিমাণে সহ্য করছে, কিন্তু এই এলিজারভ অপারেশন কম কষ্ট না। আর এই রিংটা অনেক ভার, 7 কেজি ওজন এই রিংয়ের। এই রিং নিয়েও চলাফেরা করে, এই রিং নিয়ে ও আছে, ঘুমাচ্ছে, ঘুমের থেকে উঠছে, লেট্রিনে যাচ্ছে, স্লিপি জায়গা। আমার সর্বক্ষণ একটা ভয়ে শঙ্কায় থাকতে হয় যে বাথরুমে যেন স্লিপ না কাটে। তারপরে পিচ্ছিল জায়গা, আমরা থাকি দোতলায়, দোতলার থেকে সিঁড়ি দিয়ে নামা ওঠা, খোলা সিঁড়ি, সেই সিঁড়িটা আমাকে পরিষ্কার করতে হয়, বাজার করতে হয়, রান্না করতে হয়। আর কত একটা শরীর আর কত নিতে পারে। আপনারা দোয়া করেন যেন এই সামনের মাসের 5 তারিখে আমরা হয়তো বা ডাক্তার দেখাতে যাব। এই সামনের মাসের 5 তারিখে আমরা যেন ওর এই রিংটা খুলে নিয়ে আসতে পারি, আর আমরা যেন আপনাদেরকে জানাতে পারি যে হ্যাঁ, ওর রিংটা খোলা হয়েছে, আর ও যেন একটু শান্তি পায়, আমরা যেন একটু শান্তি পাই। আমাদের আসলে আর এইভাবে চলছে না। একটা পরিবার 4টা বছর যদি একটা অসুস্থ মানুষকে নিয়ে এইভাবে এত কষ্ট করতে হয়, তাহলে কিভাবে আমাদের অন্যান্য সমস্যার সমাধান আমরা করতে পারি আপনারা বলেন? আমরা তো আর কোনো সমস্যার সমাধান করতে পারছি না। এই এলিজারভ রিং না খোলা পর্যন্ত ও যদি সাহায্যর হাত আমাকে না বাড়িয়ে দেয়, আমার পাশাপাশি যদি ও আমার সঙ্গে কাজ না করে, তাহলে আমি বাঁচবো না, আমি মরে যাব। একটা মানুষের পরিবারে যখন খুব বেশি সমস্যা হয়, কি করছো তুমি? স্যান্ডো গেঞ্জির উপরে টুপি পরে বসে রয়েছো, পুরা মাথাটা গেছে। কি করব, আমার একটু বুদ্ধি পরামর্শ দেন আপনারা। আপনাদের কাছে ভালো হাড়ের ডাক্তার থাকলে বলেন, এই ডাক্তার দেখাই না দেখাই, সেই নতুন কোনো ডাক্তার দেখাই। আর তো পারছি না আমি রে ভাই।
আমি আমার বরের কথা বলছি। আমার বর আজকে 4 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে তার পায়ে খুব খারাপ অবস্থায়, একটু আগে আমি দেখিয়েছি, যারা নতুন জয়েন করেছেন তারা দেখেন, এই যে আমি তার পায়ের সমস্যাটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, ওর এইখান থেকে শুরু করে একদম রগ কেটে মেটে একদম এই পর্যন্ত, এই পর্যন্ত তার পায়ের কিচ্ছু, মানে এই জায়গাটা এতখানি জায়গা একদম ক্ষত হয়ে, ক্ষত হয়ে তারই হয়ে গেছিলো। এইখান থেকে প্লাস্টিক সার্জারি করে, এই যে এই জায়গা থেকে প্লাস্টিক সার্জারি করে তাকে এখানে প্রথমে তার প্রথমে হলো ইয়ে অপারেশন করছে, প্লাস্টিক সার্জারি করে তার স্কিনে দেয়া হয়েছিল। তারপরে হচ্ছে তাকে ইয়ে করা হয়েছে অপারেশন, হাড়ের অপারেশন করছে। কিন্তু ডাক্তার অনেক দিন পর বলছে যে তার হাড় হলো এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে যে এটা জোড়া লাগলেও এটা ভেঙে যাবার সম্ভাবনা আছে, তার জন্য এটা ওইভাবে অপারেশন করা যাবে না, একটু কাটতে হবে, একটু বাড়বে, আবার একটু কাটবে, একটু বাড়বে, আর অনেক টাকা লাগবে, প্রায় 30 লাখ টাকা লাগবে, এই কথা বলছিল। সেটা 4 বছর আগের কথা। পরে সেই অবস্থায় আমি তাকে করোনার মধ্যে আমি তাকে এইখানে ওইখানে নিয়ে রেখে রেখে 10 দিন পর ডাক্তার দেখতে চেয়েছে, দেখিয়েছি, আবার 10 দিন পর এরকম করে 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 1.5 মাস পর যখন ডাক্তার দেখলো, তখন ডাক্তার বলল যে না, আপনার বরের হাড় গ্রোথ হচ্ছে, মানে ছোট বাচ্চাদের হাড় যেমন গজায় এরকম ভাঙাচোরা হাড়গুলো এরকম আছে, তার উপর দিয়ে একটা প্রলেপ গজাচ্ছে, সেই প্রলেপটা শক্ত হলে তার এই রিংটা খুলে দেবে। দেন যারা আসবেন দয়া করে অনুগ্রহ করে আমি করো জোরে আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের আমার পাশে থাকাটা খুব দরকার। আমার বরের আজকে পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা বেড়েছে। একটা বিপদগ্রস্ত পরিবারকে আপনারা একটু সাহায্য করেন, আপনারা একটু সাহায্য করেন, আমাদের পাশে একটু দাঁড়ান। আমি আপনাদের কাছে তেমন কিছু আশা করি না, আপনারা ভয় পাবেন না যে আমার টাকা নাই আবার আর একজন, আমি টাকা পয়সা আশা করি না। টাকা পয়সা যোগান দেন স্বয়ং উপর থেকে আসে, এইটা আমাদের হাতে নাই। এইটা যার যেটুক প্রাপ্ত সেইটুক কোনো না কোনোভাবে সে পেয়েই যাবে। বিশ্বাস করেন, আজকে 4 বছর লাখ লাখ টাকা খরচ করছি। কোথা থেকে আসে, কিভাবে আসে আমি জানি না। আমি খালি আপনাদের একটু মূল্যবান সময় থেকে অল্প একটু সময় চাই। আমাকে, আমার বরকে অল্প একটু সময় দিন। আপনাদের বুদ্ধি পরামর্শ আমাদের দেন, আমাদের কথা আপনারা শোনেন, আপনারা আমাদের পাশে থাকেন, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। আমার টাকা পয়সার দরকার নাই। আমার টাকা পয়সা এই 4 বছর আমাকে আমার অলৌকিকভাবে কে জুটিয়েছে, কোথা থেকে এসেছে, সব একদিন আপনাদেরকে বলবো। চিকিৎসাটা শেষ হোক, সব বলবো। আমার একদিনের জন্য চিন্তা করতে হয় নাই যে কালকে আমি ভাত খাবো কিভাবে। আমার একদিনের জন্য চিন্তা করতে হয় নাই যে আমার ছেলেকে পড়াশোনার জন্য কোথা থেকে টাকা আসবে। আমার একদিনের জন্য চিন্তা করতে হয় নাই যে আমার মেয়েকে আমি কিভাবে পড়াশোনা করাবো। এই অবস্থায় আমি চলছি। এই যে আমার বরের পায়ের এই অবস্থার জন্য বলছি, বোটানিতে মাস্টার্স করা মানুষ আজকে এই যে পায়ের এই অবস্থার জন্য দেখেন কিছু করতে পারছে না, না বাজার করতে পারছে, না কিছু করতে পারছে। ঘরে বসে বসে ও মানে মাঝে মাঝে ওর সমস্যা হয়, হীনমন্যতার দিকে চলে না যায়, এই কথা চিন্তা করে আপনাদের সঙ্গে একটু গল্প করতে বসে ও আমিও, এইটুকুই, আর কিছু না। আর কি চাবো বলেন? বাদ বাকি সব তিনি দেখবেন। ভগবান, ঈশ্বর, আল্লাহ, যে যা বিশ্বাস করেন, আমিও তাই বিশ্বাস করি। আমাকে এই পর্যন্ত তারা টেনে তুলে ধরে আছেন, আমাকে যথেষ্ট ভালোবাসা সব সময় দিচ্ছেন, যার জন্য আমি চিন্তা করি না, আমি ভয় পাই না। আমি শুধু একাকিত্ব বোধ করে যখন আমার বর, আমি সময় দিতে পারি না, বা আমারও যখন খুব সমস্যা হয়, তখন আমি শুধু আপনাদের সঙ্গে গল্প করতে বসি, আর কিছু না। আর এই যে আজকে 3টা বছর হয়ে গিয়েছে, আর অল্প কয়েকদিন আছে। রাম রাম, sorry to say, Yasmin Lima, thank you very much. আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমার জন্য আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন। আমি খুবই বিপদগ্রস্ত একজন মানুষ, আমার বরও খুবই বিপদগ্রস্ত একজন মানুষ, বিশ্বাস করেন। এর মধ্যে অনেক অলৌকিকতা কাজ করে, অনেক ভালোবাসা কাজ করে। না হলে আমাদের যদি মানুষে ভালো না বাসতো, তাহলে এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আপনাদের ভালোবাসার জন্য আমি এই পর্যন্ত লাখ লাখ টাকা খরচ করে আমার বরকে সুস্থতার দিকে নিয়ে যাচ্ছি। আশা করি আর যতটুকু সমস্যা আছে তাও আমি পার করতে পারবো। শুধু আপনাদের একটু ভালোবাসার দরকার, আপনারা একটু ভালোবাসা দেবেন। ABCD warning system permanent will Acquire if 5 video does not and is one more, মানে কি দেখি তোমার ইয়েতে।
এদিকে দেখো কেন তুমি? এখানে কি বলছি দেখো না, কি দেখছি? ওয়ার্নিং। তুমি কি হাত টাত রিং টিং দিয়ে দেবো নাকি? ওয়ার্নিং।
হ্যালো, আপনারা অনুগ্রহ করে কেউ চলে যাবেন না। আমার live-এ আপনারা থাকলে আপনারা অনেক কিছু জানতে পাবেন, আর আপনারা অনেক কিছু জানলে আপনারা আমার পাশে থাকলে আমি উপকৃত হব। প্লিজ আপনারা কেউ চলে যাবেন না। আমি আপনাদের অনেক কিছু বলতে চাই, আর আমার বর একাকিত্ব অনেক
এসইও কর, 33 হয়ে গেছে, 33 হয়ে গেছে।
বারবার কেটে যাচ্ছে কেন? নেটে মনে হয় সমস্যা হচ্ছে, যার জন্য বারবার কেটে যাচ্ছে। আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আপনারা বের হয়ে যাবেন না।
এসে করছি তো।
তোরা সবাই খুব গাধা। একটা মেসেজ আসছে, আমি পড়ে বুঝতেছি না মেসেজটার মানে।
স্ক্রিনশট।
এটা ইয়ের থেকে না, ABCD কি একটা ওয়ার্নিং দিচ্ছে সে কি?
না, এটা ভুয়া, এই লোকটা ভুয়া, স্ক্যামার নাকি ইনি গুগল অ্যাডসেন্সে কাজ করে।
হ্যাঁ,
দাঁড়াও আমি দেখতেছি।
এইখানে দেখ না।
না, এটা
হ্যালো, তো আমি যেটা বলছিলাম, আমার বরের হচ্ছে আজকে 4 বছর ধরে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে খুবই সমস্যার মধ্যে আছে, আমিও খুব সমস্যার মধ্যে আছি, যার জন্য আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু আপনারা আমার প্রতিনিয়ত এরকম হচ্ছে, ইদানিং নেটে খুব সমস্যা হচ্ছে। আর আমাদের সমস্যা হচ্ছে একটাই, যে প্রথম থেকেই দেখে আসছি যে আমার অনেক ভালো বন্ধুরা যারা আমাকে খুব ভালো ভালো বুদ্ধি পরামর্শ দেন, তারা অনেক সময় যখন ভালো বুদ্ধি দিতে যায়, অন্যরা এসে আবার বিব্রতকর কিছু কথাবার্তা বলে আমাকে একটু সমস্যার মধ্যে ফেলে দেয়। একটু আগে আমার এক ভাই এক রকমের মেসেজ দিয়েছে, এই ধরনের মেসেজ পেতে আমি পছন্দ করি না। আমাকে আপনারা সাহস দেবেন, ছোট বোনের মতো বড় বোনের মতো দেখবেন এবং আমাকে বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলেই আপনাদেরকে আমি প্রচুর পরিমাণে ভালোবেসে যাব, আপনাদের আমি সম্মান করব। আর আপনারা, তাতে আপনাদের লাভ কি, তাই না? আপনাদের লাভ হচ্ছে এটাই যে আপনারা যতক্ষণ